প্রকাশ হতে চলেছে। বই প্রকাশ অনুষ্ঠান সম্মানীয় অতিথিবৃন্দ যারা উপস্থিত হয়েছেন তারা মঞ্চে উপবিষ্ট রয়েছেন। উপস্থিত হয়েছেন শ্রীমতী মুনমুন রায় মহাশয়া, অপর বিদ্যাবিদ। উপস্থিত রয়েছেন অমল কৃষ্ণ রায় মহাশয়, বিশিষ্ট সাহিত্যিক উপন্যাসিক। উপস্থিত রয়েছেন গিরীন্দ্রনাথ বর্মন মহাশয়, বিশিষ্ট শিক্ষাবিদ এবং পঞ্চানন অনুরাগী। উপস্থিত রয়েছেন মাথাভাঙ্গা পৌরসভার পৌরপিতা মাননীয় লক্ষপতি প্রামাণিক মহাশয় এবং উপপৌরপিতা মাননীয় শ্রী এখানে উপস্থিত রয়েছেন। তাদের সবাইকে আমরা আমাদের এই অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের সকলকে আমন্ত্রণ, আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি যারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন, অভিভাবক অভিভাবিকাগণ, তাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অতিথি বরণ করছি শ্রীমতী মুনমুন রায় মহাশয়া, অবর বিদ্যালয় পরিদর্শক, মাথাভাঙ্গা ১ নং চক্র। এবারে আমরা বরণ করে নিচ্ছি মাননীয় শ্রী সন্তোষ সিংহ মহাশয়কে। বরণ করে নিচ্ছি মাননীয় শ্রীমতী অপর্ণা বিশ্বাস মহাশয়কে, অর্থনীতি বিভাগ, অধ্যাপিকা, মাথাভাঙ্গা মহাবিদ্যালয়। এরপরে আমরা বরণ করে নিচ্ছি মাননীয় শ্রী গিরীন্দ্রনাথ বর্মন মহাশয়কে, বিশিষ্ট শিক্ষাবিদ এবং পঞ্চানন অনুরাগী। আমরা বরণ করে নিচ্ছি মাননীয় শ্রী লক্ষপতি প্রামাণিক মহাশয়কে, মাথাভাঙ্গা পৌরসভা পৌরপিতা। মাননীয় মতিউর রহমান মহাশয়কে, অবর বিদ্যালয় পরিদর্শক, মাথাভাঙ্গা ৩ নং চক্র। আমরা বরণ করে নিচ্ছি মাননীয় শ্রী বিশ্বজিৎ সাহা মহাশয়কে, মাথাভাঙ্গা পৌরসভার উপপৌরপিতা মাননীয় বিশ্বজিৎ সাহা মহাশয়কে। আমরা বিশিষ্ট সাহিত্যিক এবং উপন্যাসিক অমল কৃষ্ণ রায় মহাশয়কে আমরা বরণ করে নিলাম। আমরা বরণ করে নিচ্ছি শ্রীমতীকেলন চৌধুরী দাস মহাশয়কে, অ্যাকাডেমিক সুপারভাইজার, SSK MSK। উদ্বোধনী অনুষ্ঠান সঙ্গীত পরিবেশন করছেন বিশিষ্ট শিক্ষক এবং শিল্পী, সঙ্গীত শিল্পী মাননীয় শ্রী সঞ্জিত মণ্ডল মহাশয়।
আমরা কেউ হিন্দু মুসলমান না, কেউ বৌদ্ধ না খ্রিস্টান নই, আমরা কেউ হিন্দু মুসলমান না, কেউ বৌদ্ধ না খ্রিস্টান।
আমরা শুরু করতে চলেছি। তার আগে বিশিষ্ট শিক্ষাবিদ এবং এই বইয়ের যে লেখক মাননীয় সঞ্জীব রায় মহাশয়ের এই বইটি আজকে অল্প এই আর কিছুক্ষণের মধ্যেই প্রকাশ হতে চলেছে। তার আগে আমি ওনার পরিচয় আপনাদের একটু জানিয়ে দিচ্ছি। পশ্চিমবঙ্গ রাজ্যের কোচবিহার জেলায় দিনহাটা মহকুমার সাহেবগঞ্জ নামক এক প্রত্যন্ত গ্রামে জন্ম এবং বেড়ে ওঠা। ছোটবেলা থেকে সাংস্কৃতিক জগৎ এবং সমাজসেবার প্রতি বিশেষ ঝোঁক। ছাত্র জীবনে বহু ছোট বড় পুরস্কার প্রাপ্তি। 1998-99 সালে সমাজসেবার অনবদ্য অবদান Youth Affairs and Sports, Government of India কর্তৃক শ্রেষ্ঠ যুবকের পুরস্কার প্রাপ্তি। ইংরেজি নিয়ে স্নাতক হলেও পরবর্তীকালে ইতিহাসে স্নাতকোত্তর পাশ। 2002 সালে প্রাথমিক শিক্ষক হিসেবে কর্মজীবন শুরু। 2020 সালে মাননীয় ডিএম কর্তৃক শিক্ষাক্ষেত্রে এবং সামাজিক উন্নয়নে বিশেষ অবদানের জন্য জেলার শ্রেষ্ঠ শিক্ষকের পুরস্কার প্রাপ্তি। 2023 সালে পশ্চিমবঙ্গ শিক্ষা বিভাগ থেকে শিক্ষারত্ন সম্মাননা প্রাপ্তি। তো চলুন আমরা এক্ষুনি আমাদের আজকের এই বই প্রকাশের যিনি লেখক তার স্বাগত ভাষণ আমরা এখন শুনব।
শুভায় ভবতু। আমি এবং কৃতার্থ সকলের কাছে যে আমার এই ছোট্ট একটু অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আপনারা আপনাদের মতো মহান ব্যক্তিত্ব এই বিদ্যালয়ে পদধূলি দিয়েছেন। যদিও আমরা জানি যে বিদ্যালয় একটি পূর্ণতীর্থ, আজকে আপনাদের পদধূলিতে আমাদের এই বিদ্যালয় সত্যি আরো পবিত্র হয়ে উঠল। আমার বিনীত অনুরোধ, আপনারা সকলেই আশীর্বাদ করবেন আমাদের শিশুদের, তারা যেন ভবিষ্যতে আপনাদের মতো মহান হয়ে উঠতে পারে, এই আশীর্বাদ করে যাবেন। তারা যেন ন্যায়ভিত্তিক সমাজের একজন আদর্শ নাগরিক হয়ে উঠতে পারে, এই কামনা করছি। আয়োজনের সামর্থ্য নয়, সকলকে অন্তর থেকে আরো আরো কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে আমাদের দুটো অনুষ্ঠান, একটি হচ্ছে একটি বই প্রকাশন, মানে বইয়ের মোড়ক উন্মোচন, আর একটি হচ্ছে বই ধরান বই পড়ান বিষয়ে আলোচনা, শীর্ষক আলোচনা। তো আমরা জানি যে খেলাধুলার একটা অপরিসীম গুরুত্ব রয়েছে। ফিজিক্যাল মেন্টাল ডেভেলপমেন্টের জন্য শিশুদের খেলা খুবই গুরুত্বপূর্ণ। শিশুরা এত সব বোঝে না, তারা পড়াশোনার পাশাপাশি খেলতে চায়, খেলতে ভালোবাসে এবং সেই খেলা যদি কড়াকড়ি নিয়মের আবদ্ধ থাকে তাহলে তারা সেটা অপছন্দ করে। তারা খেলতে চায়, মজার খেলা খেলতে চায়। তো আজকের এই যে বই, এই বইয়ের মধ্যে অনেক মজাদার খেলা রয়েছে। এই মজাদার খেলার মধ্যে তারা আনন্দ খুঁজে পাবে। এই ধরনের 127টি খেলা রয়েছে এই বইটার মধ্যে। আমরা পড়াশোনার পাশাপাশি যদি এই বইটি বিদ্যালয়ে দেখি বা আমাদের হাতের কাছে থাকে, আমরা বিভিন্ন ধরনের এই খেলাগুলো কিন্তু উপস্থাপন করতে পারবো। কোনো বিদ্যালয়ে যদি একটি খেলাও বা পরিচালিত হয় তাহলে আমার এই অধমের ক্ষুদ্র প্রয়াস সার্থক বলে আমি মনে করব। আর আমি বিশেষ কিছু বলছি না, সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে সমস্ত অভিভাবক অভিভাবিকা এবং বিভিন্ন স্কুল থেকে শিক্ষকরা এসছেন, আমি সকলের প্রতি কৃতজ্ঞ।
সম্মানীয় অতিথিবৃন্দের মধ্য থেকে আজকের এই বই প্রকাশ করবেন উদ্বোধক মাননীয় শ্রীমতী মুনমুন রায় মহাশয়া, অবর বিদ্যালয় পরিদর্শক মাথাভাঙ্গা ১ নং চক্র এবং অন্যান্য অতিথিবৃন্দ যারা এখানে রয়েছেন, সবাই একসঙ্গে আমাদের এখানে এক্ষুনি বই প্রকাশ অনুষ্ঠিত হচ্ছে। বই প্রকাশ অনুষ্ঠান, আমাদের বই উন্মোচন হচ্ছে বিশিষ্ট সম্মানীয় অতিথি মাননীয় শ্রীমতী মুনমুন রায় মহাশয়ের হাত থেকেই বই প্রকাশ অনুষ্ঠান, বই উদ্বোধন, বইয়ের উন্মোচন হচ্ছে। মলাট উন্মোচন করলেন মাননীয় শ্রীমতী মুনমুন রায় মহাশয়া এবং অন্যান্য অতিথিবৃন্দ।
আমরা আমাদের বিদ্যালয়ে গত জুলাই মাস থেকে একটা কর্মশীল গবেষণা করছি। সেই গবেষণার যে রিপোর্টটা সর্বশিক্ষা মিশনের মাধ্যমে স্টেটেও গেছে, এবং তারই একটি অঙ্গ হিসেবে যে আমরা জানি যে প্রত্যেকটা বিদ্যালয়ে প্রাইমারি স্কুলগুলোতে স্টুডেন্ট অনেক বেশি থাকা, উপস্থিতি ভীষণ কম। তার একটা অঙ্গ হিসেবে আমরা প্রত্যেক মাসে যে সমস্ত শিশুরা সর্বাধিক স্কুলে আসে তাদেরকে আমরা পুরস্কৃত করি অনুষ্ঠানের মাধ্যমে। এর আগে আমাদের বৃক্ষরোপণ অনুষ্ঠানে শ্রদ্ধেয় শ্রী হিতেন বর্মন মহাশয় উপস্থিত ছিলেন, তার হাত দিয়ে আমরা পুরস্কারগুলো দিয়েছিলাম। আজকে আমি একটু সময় নিচ্ছি এটা আমার ছাত্রদের সম্মান জানানোর জন্য।
একটু পুরস্কারগুলো তাদের হাতে তুলে দেবো, ক্ষুদ্র পুরস্কার। যারা যতদিন স্কুল ততদিনই আসছে সেই অভিভাবকরা একটু দাঁড়াবেন এবং আমি শিশুদের হাতে আমাদের অবর বিদ্যালয় এবং বিশিষ্ট ব্যক্তির হাতে।
মোট একটা প্রেস কনফারেন্স আছে।
তো সেপ্টেম্বর মাসে আমাদের 23 দিন ক্লাস হয়েছিল। এই 23 দিনের মধ্যে 23 দিনই এসেছিল আমার প্রিয় ছাত্র অলোক কুমার পাল। অলোক কুমার পালকে এবারে পুরস্কার প্রদান করা হচ্ছে। শ্রদ্ধেয় শ্রীমতী মুনমুন রায় মহাশয়া, অবর বিদ্যালয় পরিদর্শক, ওনার হাতে পুরস্কার তুলে দিবে। আর ওনার মাকে একটু দাঁড়াচ্ছি, এখানে অভিভাবকের সচেতনতা ভীষণ দরকার। এবারে আসবে ঋতিকা বর্মন। এবার ক্লাস 4-এ জুলাই মাসে 27 দিন ক্লাস হয়েছিল, 27 দিনই এসেছিল শ্রী হিমেশ বর্মন। হিমেশ চলে এসো। আমাদের এই যে বিশিষ্ট শিক্ষক শ্রদ্ধেয় শ্রী গিরীন্দ্রনাথ বর্মন মহাশয়, ভবিষ্যতে এনার মতো একজন স্বনামধন্য শিক্ষক হতে হবে।
মাস্টার ব্যাস হয়েছে, আর ঠিক আছে, যাও।
হ্যাঁ, ও শিক্ষক হবে। এবারে মহসিনা প্রধান, এই যে কলেজের কিন্তু উনি অধ্যাপিকা, কলেজে তোমার সঙ্গে দেখা হবে। এবারে ডেকে নিচ্ছি জমিলা খাতুন। আমাদের জীবন সার্থক, আমরা এমন একজন মানুষের কাছে পুরস্কার নিচ্ছি। এবারে আসবে অমৃতা বর্মন, মাথাভাঙা পৌরসভার পৌরপিতা।
এবারে কিছু বলবার জন্য অনুরোধ করছি মাননীয় গিরীন্দ্রনাথ বর্মন মহাশয়কে।
এত সুন্দর একটা মনোজ্ঞ অনুষ্ঠান। শিক্ষিত একজন মা 1000 শিক্ষকের কাজ করেন। মা যদি সচেতন না হন ছেলেমেয়েরা মানুষ হবে না। আর আপনারা যখন গৃহিণী হবেন, আপনারা যদি সচেতন না হলে আমরা সমাজকর্মী, সমাজের মানুষ, রাজনীতি নেতা, শিক্ষাবিদ কিছু হতে পারবো না। সমাজ গঠনের দায়িত্ব আপনাদের, যেমন সন্তানদের গঠনের দায়িত্ব, পরবর্তীকালে যখন আপনারা ঘর সংসার করবেন তখন স্বামীকে সমাজে প্রতিষ্ঠা করার দায়িত্ব আপনাদের।
মাননীয় শ্রীমতী অপর।
অ্যাকচুয়ালি বই পড়া বলতে ছাত্ররা যখন ক্লাসে পরীক্ষার জন্য বই পড়ে পাশ করে, কেন পড়ে? পরীক্ষায় পাশ করার জন্য পড়ে। পরীক্ষা হয়ে গেল, মাধ্যমিক পাশ করলো, এইচএস পাশ করলো, ওটা কিন্তু পাশ করার জন্য, ভালো রেজাল্ট করার জন্য পড়ছে। তারপর চাকরি পাওয়ার জন্য পড়াশোনা করে।
এটা কি? কোনো কিছুর জন্যে পড়া, কোনো একটা সুবিধা পাওয়ার জন্যে পড়া, এটা একটা পড়া। আরেকটা পড়া হচ্ছে যে আমি ওই কোনো সুবিধার জন্যে পড়া নয়, আমি শুধু বই পড়ার জন্যে বই পড়ব। আমি বই পড়া আমার আত্মার শান্তির জন্য বই পড়া। একটা বই নিয়ে পড়তে পড়তে যদি আমরা বইয়ের মধ্যে ডুবে যেতে পারি, তাহলে আমাদের কোনো কিছুই আর মনে হয় না, মনের একটা পরিতৃপ্তি হয়। কিন্তু এখন কি হয়েছে, এখন ওই বই পড়াটা আমাদের আর সঙ্গী নয়, আমাদের সঙ্গীটা হয়ে গেছে মোবাইল।
আমাদের আজকের এই বই প্রকাশের উদ্বোধক মাননীয় শ্রীমতী মুনমুন রায় মহাশয় কিছু বলবার জন্য অনুরোধ করছি।
এখানে উপস্থিত থাকতে পেরে আমি নিজেকে ভীষণভাবেই গর্বিত, ভীষণভাবেই সম্মানিত অনুভব করছি। সেই সঙ্গে আজকে আমরা একটা বিশেষ ঘটনার সাক্ষী হলাম। আমাদের সকলের প্রিয় মাস্টারমশাই সঞ্জীব রায় মাস্টারমশাই একটি বই প্রকাশ করেছে, শিশুদের মজার খেলা। শিশুদের মজার খেলা নামক একটি বই প্রকাশ করেছেন। আমরা সকলেই আপ্লুত। মাস্টারমশাই, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনি স্কুল চালাচ্ছেন, তারপরেও এত সুন্দর সময় বের করে বই লিখেছেন। আপনার এই বই শুধুমাত্র আমাদের মাথাভাঙ্গা ওয়ান সার্কেল নয়, কোচবিহার নয়, পুরো ওয়েস্ট বেঙ্গলে ছড়িয়ে পড়ুক, সবাই উপকৃত হোক, ছাত্রছাত্রীরা উপকৃত হোক, এটাই কামনা করছি। আর আজকের এই সামাজিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে যেটা আমাদের অধ্যাপিকা মহাশয় চলে গেছেন, উনি যেটা বলেছেন, আমরা সবাই কেমন যেন এখন বইমুখী না হয়ে স্মার্টফোনমুখী হয়ে গেছি। বিভিন্ন সামাজিক মাধ্যম, রিলস, টিকটক আপনারা সবাই জানেন, আমরা দিনের বেশিরভাগ সময়টা কিন্তু ওখানেই অতিবাহিত করছি। যেটা উনি বলেছেন, আমি সেটা বাস্তব জীবনে আমি ভাবছিলাম, আমি শুনছিলাম আর ভাবছিলাম সত্যি কতটা বাস্তব কথা উনি বলেছেন। আগে যখন আমরা বই পড়তাম, আমি যখন ছাত্রাবস্থায় ছিলাম, নিজের স্কুলের বইয়ের পাশাপাশি বিভিন্ন গল্পের বই পড়তাম। এখন কিন্তু আমিও কেমন যেন হয়ে গেছি যে যেটুকু সময় পাচ্ছি ওই স্মার্টফোন হাতে নিচ্ছি, স্ক্রল করছি, সময়টা কিন্তু সত্যি আমিও নিজেও নষ্ট করছি। কিন্তু আমি আপনাদের বলছি, আপনারা কিন্তু বাড়িতে ওদের সামনে একদমই মোবাইল দেখবেন না, বাচ্চাদের হাতে একদমই মোবাইল তুলে দেবেন না। এটা আমি আপনাদের কাছে অনুরোধ করছি। আর বাচ্চাদের আমাদের বেশি করে বইমুখী করতে হবে।
বই ধরান বই পড়ান, আলোচক মাননীয় শ্রী অমল কৃষ্ণ রায় মহাশয়।
সঞ্জীব রায় আমার বাড়িতে গিয়ে বলে এসেছিলেন একটা বই প্রকাশ হবে, তার একটা অনুষ্ঠান হচ্ছে প্রাইমারি স্কুলে। প্রথমে আমি ওনার স্টাফ রুমে গিয়ে দেখলাম যেভাবে অফিস রুমটা যেভাবে সাজানো, এইখানে এসে যা দেখছি, একজন শিক্ষক হিসেবে যেটুকু করা দরকার, সব শিক্ষক সাধারণত যা করে থাকেন আর কি, তার থেকে উনি অনেকটা বেশি কিছু করছেন। একজন শিক্ষক হিসাবে এটা তো নাও করলে পারতেন না, এটা তার ভিতর থেকে উনি করছেন। এই যে চাহিদাটা ওনার মধ্যে আছে, এই চাহিদাটা এটা অত্যন্ত প্রশংসনীয়। আরেকটা কথা হচ্ছে, যে কথা নিয়ে উনি বলছেন বই পড়ার নিয়ে কথা, একটা কথা হচ্ছে কি, আমরা যে স্টেজে আমরা এই শিক্ষার তার নিজের বাংলা ইতিহাস ভূগোল এই বইগুলো সে পড়তে পড়তে বোরিং হয়ে গেছে, ভাল লাগছে না, অঙ্ক মিলছে না, ভাল লাগছে না, অঙ্কটা ইংরেজি ভুলে যাচ্ছে, ঠিক আছে, তার একটা আগ্রহ নষ্ট করে ফেলছে। আপনি বইমেলা থেকে কয়টা ছবির বই কিনে নিয়ে আসেন না, কত রকমের বাচ্চাদের বই আছে, সিলেবাসের লেখা আছে, পারলে একটু হেল্প করে আপনি তাকে পড়িয়ে দিন, নাহলে নিজের ছবিটা উল্টিয়ে দেখুক। এইটার প্রতি যদি তার একটা আগ্রহ হয়, তাহলে অন্তত ওই সময়টাতে যে বাচ্চাটা অন্য কিছু করছে, অন্যভাবে সময় নষ্ট করছে, সে কিন্তু সেটা করবে না, তার মধ্যে একটু আলাদা জিনিস ভেতরের মধ্যে ক্রিয়েট করবে। এইটা আমাদের একান্তভাবে দরকার। এটা।
অনেকেই করেছেন, সেটা কি যে বইয়ের নিচে পাঠ্য পড়তাম, বইয়ের নিচে শরৎচন্দ্রের হয়তো বই একটু পড়তাম, গার্জিয়ান ফাঁকি করতেন। এটা অনেকেই করেছে, কিন্তু আমাদের বয়সে যারা ছিল তারা ওই সময়টাতে যখন তো, সুতরাং এটা আমাদের ছিল, কারণ ওটা আমাদের একটা অভ্যাস আগে গড়ে উঠেছিল আর কি। বাবা মারা তখন তো মোবাইল ছিল না বলে বেঁচে গেছি আমরা, আমরা ওই চুরি করে বই পারতাম না। এবং আমাদের সময়তে বহু লোক, বহু আমাদের বয়সী যারা, তারা সবাই কিন্তু বই পড়ার যে দিকটা বললো।
আমাদের এখানে উপস্থিত রয়েছেন মতিউর রহমান মহাশয়, অবর বিদ্যালয় পরিদর্শক, মাথাভাঙ্গা 3 নং সার্কেল।
সফলতার মূল চাবিকাঠি যেটা আমরা কিন্তু যেটা জানি সেটা হচ্ছে ধৈর্য। ইলেকট্রিক বাল্বগুলো জ্বলছে, দেখতে পাচ্ছেন তো? এই যে যে ব্যক্তি আবিষ্কার করেছে ওনার নাম হয়তো অনেকেই জানেন, টমাস আলভা এডিসন, ঠিক আছে? উনি জানেন এই বাল্বটা মানে কতবার চেষ্টা করেছিলেন এবং কতটা ধৈর্য সহকারে চেষ্টা করেছিলেন, আপনাদের অনেকেই জানা আছে এবং কথিত আছে যারা পড়েছেন। উনি 999 বার ভুল করেছিলেন। কতবার বললাম? 999 বার, এবং 1000তম বারের বেলায় তিনি এই সফলতা অর্জন করেছিলেন। আজ আমরা আমাদের যে মূল অনুষ্ঠান বই ধরান বই পড়ান, আজ আমরা বাচ্চাদেরকে দুবার একবার বলি পড়তে বস, পড়তে বস, খেলাধুলা দেখিস না বা মোবাইল দেখি না, আমরা কতবার বলি, দুবার বলার পরে না থাকতেও পড়তে হবে না, মানে আমরা ধৈর্য শেষ আমাদের। কিন্তু এরকম তো আমাদেরকে একটু এরকম যদি আমরা ভাবতো, মানে আমাদের যারা পূর্বপুরুষরা, মানে যারা ইলেকট্রিক বাল্ব যিনি আবিষ্কার করেছেন বা এসি বলুন বা ইলেকট্রিক ফ্যান যারা আবিষ্কার করেছেন, তারা যদি আমাদের মতো যদি এরকম চিন্তা ভাবনা করতো তাহলে আমরা কোথায় থাকতাম আজকাল? শুধু পড়তে বসতে হতো, আর কিছু ওদেরকে মারধর করবেন না, বকবেন না যদি, আর খেলাধুলা অবশ্যই করতে হবে। কিন্তু এটা যে খেলাধুলা কম্পালসারি, খেলাধুলা না করলে কিন্তু বাচ্চার আপনার মেন্টাল ডেভেলপমেন্ট হবে না, কোনোদিন হবে না। খেলার টাইমে খেলতে হবে, পড়ার টাইমে পড়তে হবে, বিকালে অবশ্যই খেলতে হবে। সে নিজের মতো করে বাচ্চাদের সঙ্গে মেলামেশা করতে দেবেন।
দয়া করে এই অধমের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার।